প্লাস ওই যে সারে আমরা একটা নীতিমালা করে দিছি, এই যে সারের ক্ষেত্রে আমরা এই সারের ডিলারদের ক্ষেত্রে আমরা যেই সব জায়গায় খালি আছে ওই সব জায়গাগুলি আপাতত নিয়োগ দিব। পুরানো যারা আছে তারা করতে থাকবে, যদি তারা ওরকম কোনো দুর্নীতির সাথে জড়িত বা অবৈধভাবে কোনো কিছু না পেয়ে থাকে তবে, তা না হলে কারো সারের ডিলারশিপ আমরা বাতিল করতেছি না। বাট যেই সব জায়গায় খালি আছে ওইগুলি আমরা দিয়ে দিব।
নীতিমালা কি হয়েছে? নীতিমালা
নীতিমালা হয়ে গেছে, আপনারা নীতিমালা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছেন, ওয়েবসাইটে আপনারা ওয়েবসাইটে
নীতিমালা কেন করেছেন যদি নতুন করে নাই দিলেন?
ওই নীতিমালাটা পড়লে আপনি বুঝতে পারবেন যে কেন নীতিমালাটা করা হয়েছে।
রাজনৈতিকভাবে আপনি তো বলেছেন রাজনৈতিকভাবে সারা ডিলারশিপ দিবেন না, সেক্ষেত্রে তো আরো যারা আছে,
না, এই তো ওইটার মধ্যে কোনো স্কোপই নেই রাজনৈতিকভাবে দেওয়ার আওতায়, ওইটা হবে।
নতুন নীতিমালার আওতায় নতুন করে আসবে।
কিন্তু যারা ছিল তারা তো থাকবেই, তারা নতুন
না।
ভাই শেষ করতে দেন।
করে আসবে।
এই আপনি তো দুই বোন আইছেন, দুই বোনের ঠেলাই দিই পারতাছি না। আরেকটা হলো আমাদের প্রজেক্টের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্ট হচ্ছে, এইগুলির ক্ষেত্রেও আপনারা একটু অবজার্ভ করবেন প্রজেক্টগুলি ঠিক মতো হচ্ছে কিনা, প্রজেক্টে যে পরিমাণ টাকা দিচ্ছে সরকার ওই পরিমাণ কাজ হচ্ছে কিনা, এইগুলো কিন্তু আপনারা ওভারসি করবেন। যেহেতু আপনারা কিন্তু একটা এই